কি কি সাজাচ্ছে দেখি। রান্নাঘর খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই নাই। পেঁয়াজগুলোকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর বসে বসে শুধু খাওয়া দাওয়ার আয়োজন, এছাড়া আর কোনো কাজ নাই। এখানে মনে হয় ডিম দুধ দিয়ে ফেটাই নিছে। এটা পুডিং বানাবো আমি, পুডিংয়ের জন্য পুডিং বানাবে। এখানে কি ওরে, এখানে ময়দার খামি করছে পরোটার জন্য।
হ্যাঁ।
পরোটা লেবু কেটে নিছে। আল্লাহ, পেঁয়াজ বেরেস্তাটাকে পুড়ে ফেলছে আজকে, ভাজা একদম পোড়া পোড়া। মাছ, এখানে মনে হয় একটু মুরগির মাংস, এখানে ডাল। কিরে ডালে ধনিয়া পাতা দাস নাই? ভাতের পাতিল সব রেডি, প্লেট পাকঘর থেকে আগাই নিয়ে আসছে, ডিপের উপরে ফ্রিজ পর্যন্ত আসছে। তারপরে আস্তে আস্তে টেবিলে যাবে। টেবিলে কি আছে দেখি, টেবিলে কিছু নাই। আমি আগে খাইতে বসে যাই, খিদা লাগছে। বাকিরা খাবে কি খাবে জানি না। মাছ ভাজা দিয়ে দুইটা ভাত খাবো। মনে হয় মেয়ে আস্তে আস্তে পরোটা বানাবে। অল্প একটু খাবো। তো কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন দেশবাসী বলেন? ঘরে বসে থেকে ক্লান্ত, খাওয়া আর রান্না আর খাওয়া আর কিছু নাই। ক্রাম বোর্ডটা নিয়ে সোয়াদ কাকে দিয়ে দিছে জানি না, আনতে বলে আন না। ধোঁয়া ওটা গরম গরম ভাত, মাছ ভাজা আর লেবু দিয়ে খেয়ে নেবে এখন। তো চলেন, মিম কি কি বানাচ্ছে তো দেখালাম। সম্ভবত কোনো মেহমান আসবে, রেডি করতেছে ও, আয়োজন চলতেছে। তো সেই ফাঁকে আমিও দুটা ভাত খেয়ে নেই। এই যে মাছ এক পিস, মুরগি এক পিস, লেবু এক পিস, তারপর ঝোল হিসাবে নিব লেবু। বাস একটু একটু করে অল্প কটা ভাত খেয়ে নেই। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। কি বলেন? একটু মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত, পেঁয়াজ বেরেস্তাটা একটু পুড়ে ফেলছে, যাই হোক মুখে ভালো লাগতেছে না। এই যে লেবু দিয়ে, লেবুর রসটা দিয়ে একটু ডাল নিব, নাকি একটু বোম্বাই মরিচ নেব? বোম্বাই মরিচও আছে।
তো নিয়ে <clears throat> খেতে বসে গেলাম। মেম ডালের বাটিটা একটু এনে দিত। হুম, খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। কই ডালটা দাও একটু, এটা ঝোল হিসাবে একটু নিব। তো সবাই ভালো থাকবেন। এই যে সব মিম টেবিলে নিয়ে আসতেছে, আমি খাওয়া আরম্ভ করে দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।